মহকুমা আদালত চত্বর ও বাইরে ব্যাপক বিক্ষোভ দেখালেন আইনজীবী সহ মহুরিরা। হুগলি জেলার আরামবাগ মহকুমা আদালত চত্বরে ধুন্ধুমার কাণ্ড এক সিনিয়র বিচারপতিকে অপসারণের দাবিতে। সেই কারণে এদিন বেশ কয়েক ঘন্টা বন্ধ হয়ে যায় আদালতের কাজ। আইনজীবীদের অভিযোগ, এক সিনিয়র বেঞ্চের বিচারপতির অপসারণের দাবিতে সোমবার সকাল থেকে আদালত চত্বরে এবং বাইরে দেখা যায় আইনজীবীদের বিক্ষোভ। ফলে সমস্যায় পড়তে হয় আরামবাগ মহকুমা সহ বিভিন্ন জায়গা থেকে কাজ নিয়ে আসা এবং আসামি প্রার্থীরা। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন আইনজীবীরা, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
আপনারা যেটা প্রথম কথা বলছেন যে তালা দেওয়া হয়েছে বা বন্ধ রাখা হয়েছে, সেরকম কোনো বিষয় নয়। আমরা সুষ্ঠুভাবে একটা আন্দোলন করছি। আমরা চাই আদালতের মধ্যে যাতে কোনো বহিরাগত ব্যক্তি এসে আমাদের আন্দোলনকে প্রভাবিত না করতে পারে বা বহিরাগত কোনো লোকজন আমাদের যে সুষ্ঠু আন্দোলন সেটাই কোনো রকম ব্যাঘাত ঘটাতে না পারে। সেই জন্য আমরা বহিরাগত দিকে আটকে রাখার জন্য, যাতে তারা জুডিশিয়াল সিস্টেমের মধ্যে এসে বা জুডিশিয়ালের মধ্যে এসে কোনো রকম বিশৃঙ্খলাময় পরিস্থিতি করতে না পারে, সেই জন্যেই কিন্তু আমরা সাধারণ মানুষের পক্ষ থেকে বহিরাগতকে আটকে রেখেছি। এছাড়া কোনো
আদালতে এইভাবে কি হইহুল্লোড় করা যায়? দেখুন, ভেতর থেকে তো সাউন্ড আসছে, আপনি কি করে বলছেন এটা?
হইহুল ভিতরে যারা হই হুল্লোড় হচ্ছে, হয়তো এমন হতে পারে যে আমাদের যে সুষ্ঠু আন্দোলন তাকে তুলে দেওয়ার চেষ্টা হচ্ছে বা সেই আন্দোলনকে কোনো রকমভাবে ব্যাঘাত ঘটানোর চেষ্টা করা হচ্ছে, তখন সেইটা প্রতিরোধ করা হচ্ছে।
তাহলে ভিতরে কারা করছে এটা?
এর বাইরে কোনো কিছু নয়।
কি কি বিষয়ে আন্দোলন করছেন আপনারা?
আন্দোলন প্রচুর বিষয় আছে। আপনারা জানেন যে আমাদের 27/3/2024 তারিখ থেকে আমাদের বয়কট চলছে সিনিয়র ডিভিশন গৌতম নস্করের এজলাস। কারণ সাধারণ মানুষ বিচার প্রার্থীরা দীর্ঘদিন ধরে ওনার যে বিচার প্রক্রিয়া তাতে হয়রানি হচ্ছেন। সাধারণ মানুষের বিচার প্রক্রিয়ার পক্ষ থেকে আমরা আরামবাগ বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বাধ্য হয়েছি 27/3/2024 তারিখ থেকে ওনার কোর্ট বয়কট করতে। এবং আমরা হাইকোর্ট, ডিস্ট্রিক্ট জাজ এবং ঊর্ধ্বতন সমস্ত কর্তৃপক্ষকে জানিয়েছি, যতদিন না গৌতম নস্কর মহাশয়কে এই কোর্ট থেকে রিমুভ করা হচ্ছে বা অপসারণ করানো হচ্ছে, ততদিন পর্যন্ত আমাদের কোর্ট বয়কট চলছে, চলবে।
তাহলে বিচার প্রার্থীরা কিভাবে বিচার পাবে?
আমি বলছি
তাদের তো ওয়ারেন্ট হয়ে যাচ্ছে।
বিচার ওয়ারেন্ট হয়ে যাচ্ছে বলতে আমরা ডিস্ট্রিক্ট জাজের সাথে যেদিন দেখা করেছিলাম, তারপরে পরবর্তীকালে গৌতম নস্কর ইচ্ছাকৃতভাবে এবং আমাদের এই আন্দোলনকে ব্যাঘাত সৃষ্টি করার জন্য ক্রিমিনাল কেসে ওয়ারেন্ট করছেন, সিভিল কেসে শোকজ করছেন, যে যাতে আমরা ওনাদের বিরুদ্ধে যে আন্দোলন বা বয়কটটা করছি সেটা প্রত্যাহার করতে বাধ্য হই। কিন্তু আমাদের আরামবাগ বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যতদিন না ওনাকে অপসারণ করা হচ্ছে আমরা যে কোনো পরিস্থিতির সম্মুখীন হয়ে ওনাকে বয়কট পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমাদের
দায়িত্বশীল, আপনি দায়িত্বশীল আইনজীবী একজন আরামবাগ কোর্টের, এই যে মানে চাবি দিয়ে গেট তো চাবি, কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না।
চাবি নেই। আমি আবার বলছি সমস্ত সাংবাদিক এবং সাধারণ মানুষকে বলছি, কারণ আমরা চাই না কোনো বহিরাগত ব্যক্তি এসে আমাদের আন্দোলনে বিঘ্ন ঘটাক, যেটা আপনারা ভবিষ্যতে যাতে না আঙুল তুলতে পারেন।
চাবি।
যেখানে একটা বিশৃঙ্খলাময় পরিস্থিতি তৈরি করা হয়েছে কোর্টের মধ্যে, সেখানে আমাদের কোর্টের যে মধ্যে জিনিসপত্র আছে সেইগুলো যাতে ভাঙচুর না হয়, কোর্ট প্রপার্টি যাতে নষ্ট না হয়, সেই জন্য আমরা সাধারণ মানুষকে আটকে রেখেছি। আপনারা জানেন কোনোভাবেই তালাবদ্ধ নেই, তাহলে সাধারণ মানুষ ভেতরে ঢুকতে পারতো না।
বিষ্ণুপুর থেকে আসামি এসেছে, তারাও দাঁড়িয়ে রয়েছেন দীর্ঘক্ষণ, কি বলবেন?
বিষ্ণুপুর থেকে যে আসামিরা ঢুকবে, তারা আমাদের যে আরামবাগ বারের প্রেসিডেন্ট সেক্রেটারি মহাশয়রা আছেন, ওনারা আলোচনা করছেন এবং আমাদের এডিজে সাহেব উনি বলেছেন 11টার সময় আলোচনার পরে সিদ্ধান্ত জানাতে বলেছেন।
আসামি ঢুকবে,
আমরা 11টার পরে আবার আলোচনায় বসবো এবং আমরা চাইবো যে বিচার প্রক্রিয়ার সাথে আগত আসামি বা মানুষজন যাতে সাধারণ কাজকর্ম ফিরে আসতে পারে। কিন্তু আমাদের আজকের পক্ষে যে আন্দোলনটা চলছে সেটার পরবর্তী রূপরেখা আমরা আরামবাগ বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সমস্ত সাংবাদিককে জানাবো।
ব্যবস্থা করছি, হ্যাঁ, আসামিরা ঢুকবে।
অনেক বয়স্ক মহিলা ফিরে যাচ্ছে।
এদিকে কাজ হচ্ছে কোর্টের জুডিশিয়াল মানে সিনিয়র ডিভিশন অর্থাৎ অ্যান্ড সেশন জাজ, সে দীর্ঘদিন ধরে মানুষের ক্ষতি করছে।
আমরা
লিটিগেন্ট পাবলিক আসছে, পয়সা দিচ্ছে, কাজ পাচ্ছে না, যার জন্যে উকিলবাবুরা বাধ্য হয়ে এই ওর কোর্ট বয়কট করতে সিদ্ধান্ত নিয়েছে এবং দীর্ঘদিন ধরেও কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো সুরাহা না পাওয়ায় আজকে বাধ্য হয়ে ওর কোর্টের লিটিগেন্ট পাবলিকরা এরা সবাই এখানে অবরোধ করছে।
বলছি কোর্টের ভেতর চোর চোর স্লোগান, এমনটাই শোনা গেল।
তোরে আমি জানিনি ভাই, আমি তো বাইরে ছিলাম, আমি বলবো কি করে? আমি যেটুকু ঘটনা বলছি।
তবে
যদিও এখন ল ক্লার্ক সহ আইনজীবীরা কেউ কিন্তু মিডিয়ার সামনে মুখ খুলছেন না। যতক্ষণ না তারা বলেন ততক্ষণ আমরাও শোনাতে পারছি না।
আমরা যে এই ভুগছি মার্চ মাস থেকে, 2024 সালের মার্চ মাস থেকে আমরা বিভিন্ন কেসে দেখেছি। ওই গৌতম নস্কর সাহেব, যেটা একটা মূল কেস, সিভিলের একটা মূল কেস, অ্যাপিলেট কেস, সেই কোর্টটাকে উনি মানে বিভিন্নভাবে যাতে বিচারটা না পায় মানুষ, সেই জন্যে উনি চেষ্টা করছেন। ক্রিমিনাল কেসের মহিলা সাক্ষীদেরকে উনি আনেন, সে মহিলা সাক্ষীদেরকে 10টা থেকে 5টা পর্যন্ত বসিয়ে রাখেন, কেন আমরা জানি না। এবং কোনো কেসের অর্ডার, সিভিলের সাকসেশন কেস আজ প্রায় 1 বছর 2 বছর ধরে টাকা জমা দেওয়া রয়েছে, উনি কোনো অর্ডার দেন না। এবং নানা ঝামেলা নিয়ে উনি আমাদের সাথে এইভাবে ব্যবহার করেন।
গৌতম বাবু একাই করছেন?
গৌতমবাবু একা, গৌতম নস্কর সিনিয়র ডিভিশন, ওনার জন্য।
আপনার কি নাম?
আমার নাম Anup Kumar De, president, Arambagh bar association.
Thank you দাদা।